পুরুষের পেনিস বা লিঙ্গ কয় প্রকার এবং পুরুষের পেনিস কেমন আকৃতির হলে একজন নারী সহবাসে বেশি আরাম বা সুখ এটা অনুভব করে থাকেন? অনেক বিবাহিত এবং অবিবাহিত নারী এবং পুরুষ এ বিষয়টা জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, আজকের বিষয় নিয়ে চিকিৎসা বিজ্ঞানের আলোকে সঠিক তথ্য আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথম যে প্রশ্নটি ছিল যে পুরুষের পেনিস কয় প্রকার, চিকিৎসা বিজ্ঞানের ভিত্তিতে আমরা যে তথ্যটি জানতে পারি সেটা হচ্ছে মূলত প্রকৃতপক্ষে পুরুষের পেনিস দুই প্রকার, তবে কার্যক্ষেত্রে এটা তিন প্রকার। আমরা প্রথমে জানবো যে মূলত দুই প্রকার কি কি। প্রথম নম্বর যে পেনিস, এটাকে বলা হয় গোড়ার পেনিস, অর্থাৎ এই আকৃতির পেনিস ম্যাক্সিমাম পুরুষের হয়ে থাকে এবং যে সকল পুরুষের গোড়ার পেনিস, তাদের পেনিসটা যখন স্বাভাবিক বা নিস্তেজ অবস্থায় থাকে তখন একেবারে ছোট হয়ে কুচিয়ে 1 থেকে 1.5 ইঞ্চি জায়গার মতো ছোট হয়ে থাকে। কিন্তু যখন সে পুরুষ এক্সাইটেড হন বা উত্তেজিত হন বা তাদের পেনিসটা ইরেক্টেড হয়, তখন দেখা যাচ্ছে 5 থেকে 6 ইঞ্চি বা তার থেকে বেশি আকৃতির দৈর্ঘ্য নিয়ে এটা বড় হচ্ছে, মোটা হচ্ছে এবং লম্বা হচ্ছে এবং মিলনটাকে সুন্দরভাবে সে চালিয়ে নিতে সক্ষম হচ্ছে। এটা হচ্ছে গোড়ার পেনিস। তবে মজার ব্যাপার হচ্ছে যে পৃথিবীতে ম্যাক্সিমাম পুরুষ বলতে গেলে 70 থেকে 80% পুরুষের কিন্তু গোড়ার পেনিস হয়ে থাকে। অবাক করা তথ্য হচ্ছে যে এই গোড়ার পেনিসের অধিকারী যে সকল পুরুষ, তারা কিন্তু পেনিস নিয়ে কখনো সন্তুষ্ট থাকেন না। সবসময় তারা তাদের পেনিস নিয়ে দুশ্চিন্তায় থাকেন, হতাশায় থাকেন। তারা মনে করেন যে আমার পেনিস তো আসলে অনেক ছোট, আমি কি ছোট পেনিস দিয়ে আমার স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারবো বা এটাকে দেওয়া সম্ভব হবে? অর্থাৎ তাদের পেনিসটা নর্মাল অবস্থায় ছোট থাকার কারণে তারা সবসময় হীনমন্যতা ভোগেন, মানসিকভাবে দুশ্চিন্তা ভুগতে থাকেন এবং তারা কখনো তাদের পেনিস নিয়ে সন্তুষ্ট থাকেন না। তারা সবসময় চিন্তা করেন এমন কোনো মেডিসিন আছে কিনা, এমন কোনো খাবারের ফুড সাপ্লিমেন্ট আছে কিনা যেটা খাওয়ার মাধ্যমে, ব্যবহার করার মাধ্যমে আমার পেনিসটাকে আমি বড়, সুদৃঢ় এগুলো করতে পারি। এবার আসি দ্বিতীয় নম্বর যে পেনিসের কথা বলবো, এটা হচ্ছে শোয়ার পেনিস। এই পেনিস স্বাভাবিকভাবে দেখা যায় যে যদি আপনার 4 থেকে 4.5 ইঞ্চি থাকে, যখন এটা ইরেক্টেড হয় তখন দেখা যাচ্ছে সামান্য বড় হতে পারে, অর্থাৎ 5 থেকে 5.5 ইঞ্চি, বা কখনো কখনো দেখা যাচ্ছে নর্মাল পজিশনে 5 ইঞ্চি আছে, শক্ত বা সুদৃঢ় হলেও ওই 5 ইঞ্চি থাকতেছে। অর্থাৎ এটা কিন্তু বেশি পরিবর্তন হয় না, সবসময় এর স্বাভাবিক যে আকৃতি সেই আকৃতিতে কিন্তু এ অবস্থান করে। আর এই পেনিসটাকে বলা হয় শোয়ার পেনিস। মজার ব্যাপার হচ্ছে এই পেনিসের আকৃতি সংখ্যা পুরুষের সংখ্যা কিন্তু খুবই কম। তবে যে সকল পুরুষ এই শোয়ার পেনিসের আকৃতিধারী তারা কিন্তু আসলে মানসিক দুশ্চিন্তা কম করেন, তাদের মধ্যে আত্মবিশ্বাস, রিল্যাক্সেশন এটা কিন্তু বেশি থাকে, কারণ তারা মানসিকভাবে সবসময় নিজেদেরকে বড় পেনিসের অধিকারী পুরুষ বলে মনে করতে থাকেন এবং তারা মনে করেন যে আমি তো আসলে একজন সক্ষম পুরুষ, আমার পেনিসটা অনেক বড়। কারণ হচ্ছে তাদের পেনিসটা সবসময় নর্মাল পজিশনেও বড় হয়ে থাকে। এবার আসবো যে কার্যক্ষেত্রে যে বলেছিলাম তিন প্রকার, তো আমরা দুই প্রকার অলরেডি জেনে গেছি, গোড়ার পেনিস এবং শোয়ার পেনিস। তৃতীয় নম্বর যে পেনিস, এটাকে বলা হয় কার্ভ পেনিস বা বাঁকানো পেনিস।
এই বাঁকানো পেনিসটা গোড়ার আকৃতিরও হতে পারে, শোয়ার আকৃতি হতে পারে। তবে যখন এটা শক্ত বা সুদৃঢ় হবে তখন দেখা যাবে হয়তো নিচের দিকে ধনুকের মতো বাঁকা থাকতে পারে বা উপর দিকে বাঁকা থাকতে পারে, ডানে বাঁকা থাকতে পারে, বামে বাঁকা থাকতে পারে, অর্থাৎ যে কোনো চারদিকে যে কোনো একদিকে সে বাঁকা থাকবে। তবে বিষয়টা হচ্ছে এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। পেনিস আপনার যেদিকেই বাঁকানো থাক না কেন, যদি মিলনে কোনো সমস্যার সৃষ্টি না করে, কোনো ব্যথা যন্ত্রণা অনুভব না করেন, তাহলে এটা কোনো সমস্যা নেই। সমস্যাটা তখনই হবে যদি এমনটা হয় যে আপনার পেনিসটা যখন উত্থান হচ্ছে বা সুদৃঢ় হচ্ছে তখন যদি অতিরিক্ত বাঁকা হয়, একেবারে বড়শির মতো এরকম বাঁকা হয় এবং আপনি যদি পেনিট্রেশন করতে না পারেন, আপনার স্ত্রীর সাথে সহবাসে বাধার সৃষ্টি করে অথবা একটু হলে ব্যথা অনুভব করেন, তাহলে এটাকে বলা হয় পেরোনিস ডিজিজ বা পেনিসের বক্রতাজনিত রোগ। সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং কার্যক্ষেত্রে সার্জারিও করা লাগতে পারে। এবারে সে আপনাদের আর একটা যে প্রশ্ন ছিল, বেশিরভাগ মেয়েরাই প্রশ্নটি করেছিলেন, তাদের প্রশ্ন ছিল যে পুরুষের পেনিস কেমন আকৃতি হলে সহবাসে একজন নারী বা একজন মেয়ে সবচেয়ে বেশি সুখ বা আরাম এটা অনুভব করে থাকেন। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটা হচ্ছে এমন যে আপনার হাজব্যান্ডের পেনিস গোড়ার, শোয়ার বা কার্ভ যে আকৃতিরই হোক না কেন, এটা যখন ইরেক্টেড হবে বা শক্ত এবং সুদৃঢ় হবে তখন যদি ন্যূনতম 5 থেকে 6 ইঞ্চির মধ্যে হয় তাহলে সেই পেনিসটাকে বলা হয় মিডিয়াম আকৃতির পেনিস। অর্থাৎ ইরেক্টেড বা শক্ত অবস্থা যদি 5 থেকে 6 ইঞ্চির আকৃতি হয়ে থাকে লম্বায় এবং আনুপাতিক হারে মোটা হয়, তাহলে এই আকৃতির পেনিস দ্বারা একজন নারী সহবাসের সবচেয়ে বেশি সুখ বা আরাম অনুভব করে থাকেন। অনেকের মধ্যে ভ্রান্ত ধারণা আছে, তারা মনে করেন পেনিস বেশি বড় হলে হয়তো বেশি সুখ পাওয়া যায়। এটা আসলে ভ্রান্ত ধারণা। যদি পেনিস 6 ইঞ্চির বেশি হয় তাহলে দেখা যায় নারীরা এতে কষ্ট অনুভব করেন, বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তবে দৈর্ঘ্যের থেকেও বেশি যে জিনিসটা কাজ করে বা বেশি আরাম দিয়ে থাকে নারীদের, সেটা হচ্ছে মোটা। অর্থাৎ পেনিস যদি দৈর্ঘ্যের থেকেও মোটা বেশি হয় তাহলে নারীদের ভ্যাজাইনাতে বেশি গ্রিপ দেয়, অর্থাৎ মিলনের সময় বেশি গ্রিপ দেওয়ার ফলে, বেশি স্পর্শ অনুভূতি পাওয়ার ফলে নারীরা বেশি সুখ বা ভালো লাগা এটা অনুভব করে থাকেন। অনেকের প্রশ্ন থাকবে যে ছোট পেনিস হলে কি স্ত্রীকে অর্গাজমে সুখ দেওয়া যাবে না? ছোট পেনিস বলতে আমরা যেটা বুঝি 3 থেকে 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি দৈর্ঘ্যের যে পেনিস, এটাকে বলা হয় ছোট আকৃতির পেনিস। হ্যাঁ, যদি এই আকৃতির পেনিস আপনার হয়ে থাকে সেক্ষেত্রে এই পেনিস দিয়েও কিন্তু আপনার স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারবেন। তবে এটা নির্ভর করবে আপনার কিছুটা কৌশলের উপরে। আপনি আসলে বিভিন্ন আসন, পজিশন এগুলো মিলনের সময় অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া সবচেয়ে বড় বিষয় থাকে মিলনের সময় আপনি আপনার স্ত্রীকে কতটুকুন সময় নিয়ে পেনিট্রেশন করতে পারছেন, মিলনের সময় যোগাযোগ বা সংযোগটা কেমন আছে, আপনি তাকে কতটুকু রিল্যাক্স ভাবে বা ধীরে সুস্থে পেনিট্রেশন করতে পারছেন এবং দুজনের মধ্যে বোঝাপড়া কেমন আছে, কতটুকুন সময় নিয়ে ফোরপ্লে করতে পারছেন, এই টোটাল বিষয়গুলো কিন্তু এখানে মুখ্য ভূমিকা রাখে। শুধুমাত্র পেনিস একজন নারীকে অর্গাজমিক সুখ দিতে পারে না। অনেক ক্ষেত্রে আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে অনেক দাম্পত্য আছে যে তাদের হাজব্যান্ডের পেনিস 6 ইঞ্চি থেকে বড়, কিন্তু স্ত্রী কখনো সহবাসে সুখ পান না, বরঞ্চ কষ্ট অনুভব করে থাকেন বা তাদের মধ্যে বন্ডিংটা তেমন ভালো থাকে না। এই জন্য বন্ডিংটাই মূল বিষয়, বা পেনিসের থেকেও আনুষঙ্গিক কাজগুলো একজন নারীকে বেশি হ্যাপি করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য কমেন্ট করতে পারেন। আমি এবং আমার টিম চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য, আর অথবা এই বিষয়ে কোনো নতুন ভিডিও দেওয়ার জন্য। আজ এ পর্যন্ত।